Hello Malaysia. Hello. Can you say something? I'm from Bangladesh. Um, hello Bangladesh. Balawashi. Balawashi. Me too. <laughs> oh my God. Uh, how do you know the Balawashi? লঙ্কা ওয়ে বন্ধুরা আমি এখন চলে আসছি মালয়েশিয়ার লঙ্কা আজকে বুড় থেকে আমার জার্নি শুরু এই জার্নি আমার শেষ হবে কোথায় এখনো জানি না আমার সম্ভবত হোটেলে রাত দশটা বাজবে বাট এতক্ষণ দেরি করে যায় বলেন আমি অলরেডি ব্লগ করে শুরু করে দিয়েছি বর্তমানে আমি লঙ্কা ওয়েতে আছি ডোমেস্টিক এরিয়াতে ভিতরে যেহেতু আমি ভিডিও করতে পারবো না বিকজ ওখানে কিন্তু অনেক ধরনের রেস্ট্রিকশন থাকে কেন সিকিউরিটি ইস্যুর কারণে তবে আপনাদেরকে লঙ্কা এয়ারপোর্টটা একটু দেখাই আমার ব্লগের জার্নি এখান থেকে শুরু হবে ভিতরে গিয়ে ইমিগ্রেশনের টাজ কমপ্লিট করে দেন আমি চলে যাব হোটেলের উদ্দেশ্যে রওনা দিতে বাট এয়ারপোর্টটা দেখতে কিন্তু অস্থির লাগতেছে রাতের বেলা হলো জাস্ট রু ওয়াও এই বিমানটাই করে আমি আসছি মালয়েশিয়ানি আল্লাহ ওদাউ রাতের বেলা শ্যুট কেমন লাগতেছে আপনারা কিন্তু আমাকে জানাবেন এই শ্যুটটা হলো যে ওয়ে থেকে এক্সকিউজ মি ক্যান ইউ মেক মাই ওয়ান ভিডিও প্লিজ উইথ দিস ফ্রেম লঙ্কায়ে িতো বন্ধুরা আমার কথাথতোর্ শু আমাকে হে করছে মা র মা আম নে ক ভিডিও। <laughs> okay. Okay. okay hello, hello malaysia hello. can you say something i'm from bangladesh um yeah. hello bangladesh Balwashi. Balwashi, <laughs> <you too. laughs> Balwashi, oh my god how do you know the balawasi from Bangladesh also. Ah, uh, I think you have some friends, right? Yeah, I have some friends. Okay, uh, can I ask one more question? Yes. Uh, this is my first time here, mm -hmm. so can you suggest some uh, tourist place in longkawai Um, Chenang Beach. Chenang Beach. Beach. Yeah. And then um, Dataran Lang. Can you type it? Oh yes, yes, sure. Mundura, our YouTube channel name Monatagbena. i it's so beautiful. Are you a YouTuber? <laughs> yeah, YouTuber. Ah, oh, <laughs> what's your channel's name? Nah, Ruhan Vlog. I yeah, I that. will show my page with this, this is my page also YouTube channel. Oh, Rohan Yeah, 253 right, right. yeah. k followers. This wow. one. <laughs> Thank you. Other shop name is because YouTube with a booze begin Okay, I think you can say something. Oh my God. Do you like traveling? Yes, I love traveling. Um, please visit a lot of places in Malaysia. Okay bye <laughs> <laughs> Hello uh, Please visit me often And See you soon <laughs> Yeah thank you Welcome to Langkawi <laughs> <laughs> oh, What is the Mean Welcome to the Welcome to Langkawi Langkawi Oh achau, okay, okay Langkawi Ah oh, This one Langkawi Wow that's great welcome to Langkawi. Okay I think I Oh yeah I'll, I'll Write down Yeah I give you mo My mobile Or not No oh, no no mobile. Sorry I forget it do okay. you want me to hold for you? Uh, no, it's uh, I think you can try, okay? Okay. Uh, can you um, open your notes? We... We'll write on the notes. Uh, note? Yeah, yeah. They have, can you uh, search in notebook? Okay. তো বন্ধুরা আমি ওদের কাছ থেকে কিছু সাজেশন নিয়ে নিতেছি বেসিক্যালি হলো যে আমি আগে বাকি কিছু আইডিয়া নিতেছি আমাকে কিন্তু অনেক জায়গায় ঘুরতে হবে ভ্রমণ করতে হবে তো আইডিয়া যদি আমি না নিই আমি বুঝবো কীভাবে যে কোনখানে কোনখানে যাবো অ্যাকচুয়ালি কিন্তু আমি কোনো প্ল্যান করি না কেন জানেন আমি প্ল্যান করি না এই কারণে যে আমার প্ল্যান করলে পরে আবার হিজে ভিজে লাগে যে আমার এই জায়গায় যাইতে হবে এটা করতে হবে তো অ্যাকচুয়ালি র্যান্ডমলি যখন ঘুরি যায় আমি একজন সাধারণ মানুষ আমি দেখতে কেমন মানে আমার চোখে দেখতে কেমন হয় জায়গাটা প্রি প্ল্যান করে আসা মানে বিয়াশাদির মতো যে এইটা করবো হল ওদের বিয়ের দিন খাবো বিদায়ের দিন বিদায় দেবো এই টাইপের কিছু না আমি র্যান্ডম পাবলিক যেখানে যাই সেখানে ব্লগ করি অ্যান্ড এত সস্তা ব্লগও করি না যেটা আবার দেখার মতো না অ্যান্ড সবচেয়ে মজার বিষয় র্যান্ডম পিপলের সাথে মিশতে খুব পছন্দ করি কথা বলতে খুব ভালোবাসি যেমন ওদের সাথে কথাবার্তা হয়েছে দেন ওদের সাথে আই থিঙ্ক আমার ফোন কী বলেন আপনারা আপনাদের ভাই কিন্তু যে জায়গায় যায় ওই ওই জায়গায় লোকাল পিপলের সাথে কিন্তু খুব মিশতে ভালোবাসে ওরা কিন্তু আমাকে নোট করে দিচ্ছে গাই ওরা তিনজনে মিলে ইয়ে করতেছে কয়টা জায়গা নোট করে আই ডিড নো অলরেডি আমার কিন্তু তিন দিনের প্ল্যান আছে এখানে ওদের জায়গা অনুযায়ী হয়তো আমার তিন চার দিনও হতে পারে আমরা এখান থেকে আমাদের ক্যামেরাটা অফ করি অফ করে বাইরে গিয়ে দেখা হচ্ছে এবং কথা হচ্ছে আপনাদের সাথে বন্ধুরা এটিএম বুথ থেকে টাকা বের করে নিলাম মালুষে যেহেতু ঘুরবো আমাকে তো আগে আমার ব্যাটারি চার্জ করতে হবে ব্যাটারি মিল ক্যামেরার ব্যাটারি না আমি আমার ওয়ালেটটা চার্জ করে নিলাম যেখানে কি না আমি বর্তমানে বারো রিঙ্গিতে আমি উইডডো করলাম উইডডো করে এখন আমার প্রথম কাজ হবে হলো যে একটা ট্যাক্সি ট্যাক্সিকে এখন গ্র্যাবে বুক করবো নাকি নর্মালি যাব নর্মালি গেলে মাসাল্লাহ আমি জানি যে অনেক দাম নিব ওরা জোর জোর কিছু ট্রাভেল ব্যাগ আছে দেখে তো আমার এই ব্যাগগুলো আমার কিনতে হবে কিনবো না আমি পরে যাওয়ার সময় কিনবো যাই হোক মোটামুটি খিদাও লাগছে খাবারও খেতে হবে কোন ভোর পাঁচটা বাজে হাজি থেকে রওনা দিছি আমি মালয়েশিয়া আসার জন্য মালয়েশিয়া এসে আমার ফ্লাইট ডিলে হয়েছে লঙ্কা ফ্লাইটটা ভাগ্য ভালো ডিলে না হলে আমার অবস্থা কেরোচিন হয়ে যেত বিকজ প্রচুর পরিমাণের লেট হয়েছে হতে এত লম্বা সিরিয়াল বলার বাহিরে একটা জিনিস আমি মনে করছিলাম যে এটা কোনো ডোমেস্টিক এয়ারপোর্ট কিনা বাট না এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ডোমেস্টিক ফ্লাইট এখানে উডয়ন করা এই যে দেখেন বন্ধুরা গ্র্যাভ নিয়ে নিলাম আমি একচুয়ালি আহ নর্মালি কিন্তু পঞ্চাশ চল্লিশ আর এম মানে ওরা খুঁজতে ছিল যেটা কিনা অনেক হিউজ বাট আমি গ্র্যাভে গিয়ে দেখি পনেরো আর এম দিয়ে আমি চলে যেতে পারতেছি আমার রিসোর্ট এই রিসোর্টের নাম হলো বেস্ট স্টার রিসোর্ট এখন আজকের ব্লগে আপনাদেরকে রিসোর্ট দেখাবো কি না আই ডো্ট নো কনফার্ম না বিকজ অলরেডি ভিডিওটা অনেক দূর চার পাঁচ মিনিট ওভার হয়ে গেছে আপনারা আবার বোরিং ফিল করবেন মাঝে মাঝে কিছু জিনিস স্কিপ করা লাগে কালকে দেখানোর জন্য তো দেখি আমাদের ব্লগের কি বলে না দৈর্ঘ্য কতটুকু হয় তো এখন যেটা কথা হলো যে আমি এখন এখানকার ট্যাক্সিতে উঠলাম ট্যাক্সির পনেরো হাম মেন হলো যে সরি পনেরো দেড় হাম বারবার বলতেছি পনেরো আর এম রিঙ্গিত পনেরো রিঙ্গিত দশ রিঙ্গিত আপনার মনে করেন দুশো চল্লিশ টাকা আর পাঁচ রিঙ্গিতে কত হবে পাঁচ রিঙ্গিতে দুশো চল্লিশ একশো বিশ সাড়ে তিনশো টাকার মধ্যে হবে বাট বাংলাদেশের চেয়ে অনেক সস্তা রিজনেবল কেন জানেন আমি হস থেকে আসছি পাঁচশো টাকা আমার কাছ থেকে নিয়ে নিছি এয়ারপোর্ট পর্যন্ত আসা তো চিন্তা করেন এই জায়গায় কিন্তু এখান থেকে মিনিমাম হলো সাত থেকে আট কিলোমিটার ডিস্টেন্স হবে তো আমরা এখনও চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে আমাদের সাথে আছে ব্রাদার হোয়াট ইজ ইউর নেম মুসলিম এই যে দেখেন বন্ধুরা রাতের শ্রীলঙ্কার লঙ্কা কেমন এক ফোটা এখানে জাম নেই চিন্তা করেন এটা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন কিন্তু বাংলাদেশে যেরকম কক্সবাজার ফেমাস এখানে কিন্তু লঙ্কয়ে কিন্তু তেমন সেম ফেমাস আরও মজার বিষয় কি জানেন যে এই যে কারে আমি উঠছি এই কারে এক ফুটা গন্ধ নেই বিশ্বাস করবেন না বাংলাদেশের কারে উঠলে আমার কাছে অস্বস্তি লাগে কেন ওদের আলাদা একটা গন্ধ একটা স্মাইল আসে বাট এসব কারে উঠলে না আমি কোনো কিছু দেখি না এই ওর স্মাইল কার স্মাইল ওয়াজ গুড নট ব্যাড ডু নো ইটস লাইক রিফ্রেশ ওকে কথা বলতে বলতে মুখ দিয়ে চলে আসে এত কথা কিভাবে বলি আমি চিন্তা করছি আর আপনারও বিরক্ত হয়ে যান যে রুহান ভাই শুধু আপনি চেহারা দেখেন রুটগার্ড কিছু দেখেন না এখন আপনাদের একটু রুটগার্ড দেখাই এই যে দেখেন রাতের বেলা কেমন লাগে লঙ্কা হয়ে একটা কথা কি জানেন যে এই যে দেখতেছেন মালয়েশিয়া এখানে কিন্তু আমাদের লাখো প্রবাসী কিন্তু তারা কাজ করে এখানে যারা যারা মনে করেন একটা সময় প্রবাস জীবন শেষ করে যায় তারা কিন্তু মিস করে যে যে জায়গায় কাজ করে সেটা হোক শ্রীলঙ্কা সেটা হোক হলো যে আপনার দুবাই কিংবা সৌদি আরব শ্রীলঙ্কাতে তেমন যায় না বাট কিছু কিছু লোক আছে আমি দেখছি বাঙালি তো যাই হোক মন মানে আমি যদি বলতে চাই মেন যে জায়গায় মানুষ বেশি থাকে সেটা হলো সৌদি আরব মালয়েশিয়া কাতার দুবাই বাহার অ্যান্ড মিডল ইস্টে বেশি থাকে তো আপনারা ক্যামেরা কীভাবে আই এর জন্য ক্যামেরা ঘুরতেছি মনে হয় আমরা ক্যামেরার এসে কথা বলি যেটা বলতে চাচ্ছিলাম যে এইসব জায়গাগুলো কিন্তু অনেকেই মিস করে নিজের কর্মস্থানটাকে লাইফে আমরা আসে অনেকেই কিন্তু অনেক কিছু ত্যাগ করে তার ভিতরে কিন্তু ওই প্রবাসী বাহিরা যখন তাদের জীবনের অর্ধেকটা বয়স ত্যাগ করে দেয় ফ্যামিলি দেশ পরিবারের জন্য তখন কিন্তু তাদের কাছে আপন এবং তাদের কাছে যদি বলা হয় একনিষ্ঠ জায়গা তাদের কর্মস্থানী হয়ে যায় তো এই জিনিসটা আমি ফিল করি আমি যখন ব্লগ শ্যুট করি ব্লগ শ্যুট শেষে যেদিন আমি বাড়িতে যাই এত খারাপ লাগে ফ্যামিলির জন্য ভালো লাগে কাজ করে বাট কেন যেন একটা মায়া কাজ করে যে ইস আর কয়েকটা দিন থাকতাম যাচ্ছি কেন আমরা মানুষ না এমন একটা জীব যে আমাদের ভিতরে প্রচুর পরিমাণের মায়া আমি জানি না কার ভিতর আছে বাট আমার ভিতর আছে আমি একটু আবেগি টাইপের মানুষ আমার কাছে খুব খুব মানে মায়া লাগে একটা জায়গা ছেড়ে যেতে অনেক ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি রাতের বেলা বন্ধ করে আচ্ছা তো এখন আমি রোহান আপনাদেরকে একটা কথা বলে রাখি সেটা হলো যে আপনারা যারা আমার মতো ভ্রমণ করতে ভালোবাসেন আমি আবার বলতেছি আমার মতো যারা ভ্রমণ করতে ভালোবাসেন তারা চাইলে কিন্তু আমার নিজস্ব একটা এজেন্সি আছে যেটার নাম হলো যে বিজি ট্রাভেল মার্ট আপনারা চাইলে কিন্তু বিভিন্ন দেশের বিমানের টিকিট দেন হলো যে ট্যুর ট্যুরিস্ট ভিসা মানে ট্যুরিস্ট ভিসা দেন হলো যে আপনার দেন হচ্ছে হোটেল বুকিং দেন আপনি চাইলে কিন্তু ভ্রমণ রিলেটেড অনেক কাজই কিন্তু আমাদের এজেন্সিতে করাতে পারেন তো যারা যারা আগ্রহী আছেন তাদেরকে বলে রাখি বিডি ট্রাভেল মাঠ আমরা কিন্তু আমাদের অফিস প্রত্যেক শনিবার থেকে বৃহস্পতিবার খোলা রাখি ওখানে আমি মাঝে মাঝে বসি আপনারা চাইলে আসে দেখাও করে যেতে পারেন নট মানে যে সবসময় বসা হয় তবে আমার লোকজন আছে দক্ষ কর্মীদেরকে দিয়ে আমি চেষ্টা করি মানুষকে সেবা দেওয়ার জন্য আমি যেহেতু অনেকগুলো দেশে ভ্রমণ করছি অনেক প্রবলেম ফেস করছি আমি চাচ্ছি যে প্রবলেমগুলো যেন বাকি যারা ভ্রমণ করতে বের হয় তারা যেন ফেস না করে সে তার কারণে কিন্তু আমার এই ট্রাভেল এজেন্সিটা খোলা তো আপনাদের সবাইকে কিন্তু নিমন্ত্রণবিধি ট্রাভেল মানে আপনারা আসবেন এসে কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সেবা নিয়ে যেতে পারেন বিভিন্ন দেশে ঘুরতে চাইলে ভ্রমণ করতে চাইলে আর কিছু না করলে অন্তত পক্ষে টিপস নিতে পার মানে টিপসও যদি নিতে চান তাও আসতে পারেন আপনাদেরকে মোস্ট ওয়েলকাম অল টাইম আপনাদেরকে দেওয়া তৈরি তো বন্ধুরা আমি ওখান কিন্তু আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি কেন আপনাদের সাথে আমি কিন্তু আগামীকাল নতুন ব্লগ নিয়ে হাজির হবো এবং হলো যে আমরা আমাদের রিসোর্টের ব্লগ নিয়ে হাজির হবো বিকজ আমি এখন যারা চলে যাচ্ছি রিসোর্টে রিসোর্টের নাম হলো বেস্ট রেস্টার রিসোর্ট এবং এটার প্রাইস বাংলা টাকা আঠারো হাজার টাকা টু নাইট তো টু নাইটের জন্য আমি অলরেডি বুকিং করছি টাকা মাসাল্লাহ ভালো নিচ্ছে ওখানে কিন্তু আপনার খাবার দাবার সকালে বসে ফ্রি দেন লোকেশন খুব চোস লাগছে আমার কাছে জল তরঙ্গের মতো বাজারে বাট ভিতরে গিয়ে দেখি কেমন হই দেন ওখানে আশা করি ভালো হবে তো ওই ব্লগ কিন্তু আপনাদেরকে দেখার নিমন্ত্রণ রইলো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যারা ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে ফরকেতে গিয়ে আমার ইউটিউব চ্যানেল রুহান ব্লগ সাবস্ক্রাইব করে আসতে পারেন দেখে আসতে পারেন কেতে যেখানে কিন্তু এটার চেয়ে আরও ভালোভাবে কিন্তু আপনারা এক্সপির এক্সপিরিয়েন্স করতে পারেন আরও এঙ্গেজ হতে পারবেন আমার ব্লগগুলোতে আপনারা চাইলে বাসার টিভিতে দেখতে পারেন যে জিনিসগুলো কিন্তু আপনারা খুবই এনজয় করবেন আর অ্যাকচুয়ালি এনজয় করার মতো ব্লগ আমি করি তো আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল আপনারা সবাই চাইলে কিন্তু কি করতে পারবেন ইউটিউবে গিয়ে ফরকেতে দেখে আসতে পারবেন আমার ড্রাইভারে কি দেখাচ্ছে এখানে হোয়াট ইজ দিস আমি কি বলবো ফাঁকা ফাঁকি করে তো লজ্জার ব্যাপার যাই হোক মিথ্যা কথাগুলা লাভ নেই বন্ধুরা আবিরোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাঁ ভিডিওটা শেয়ার করে দিন আল্লাহ হাফেজ এভরিওয়ান